আজ কুড়ি তারিখ ডিসেম্বরের, আজ থেকে শুরু হয়ে গেল Panihati utsav ও বইমেলা, আর চলবে একত্রিশে ডিসেম্বর অবধি। আর এটা চলছে অমরাবতী ময়দান, সোদপুরে। সোদপুর স্টেশন থেকে যে কোনো অটোতে উঠলে পরে আপনাকে অমরাবতী ময়দানে নামিয়ে দেবে। এখানে যেমন বইমেলা স্টলও আছে, এছাড়া বিভিন্ন রকমের স্টল আছে, গয়নাগাটি, হ্যান্ডিক্রাফটস, তারপর শাড়ি, বেডশিট, সব কিছু। আপনারা দেখতে থাকুন।
আপনারা আছেন যাকে কেন্দ্র করে মূলত আমরা উৎসব করি। আমরা উৎসব করি, প্রচুর মানুষ টিভির পর্দায় বসে সমালোচনা করেন। আমি বারংবার তাদের অনুরোধ করেছি যে একবার টিভির পর্দা ছেড়ে সহযোগিতায় আমি প্রার্থনা তার কথা বলার জন্য আমাদের শ্রদ্ধেয় বিধানসভা শিল্পী Panihati উৎসবের
সবে এবং সকলকে আমাদের পক্ষ থেকে আমার ভাইস চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী বলেছে, আমি পটভূমিতে তার সুমধুর কথা শুধু সে রাজনীতি করে।
ক্ষেত্রে তারা তাদের জায়গাটা তৈরি করে নিতে পারে। অরিজিৎ সিং কিন্তু মুর্শিদাবাদের ছেলে, এরকমই পাড়ার কোনো প্রোগ্রামে অনুষ্ঠান করতে করতে সে কারোর না কারোর নজরে এসেছিল। আমরা তো কেউ জানি না যে সোদপুরের করে ছোট্ট একটা গল্প বলে আমার কথা শেষ করব। আমি পুজো করব। বিবেকানন্দ বাড়িতে গেলেন মেয়েটির পরিবারে, পরিবারকে রাজি করালেন। দৌড়ে এলেন কাশ্মীরের ব্রাহ্মণ পণ্ডিতেরা, এসে বললেন, স্বামীজি আপনি এটা করতে পারেন না, কারণ এই মেয়েটি হচ্ছে
রয়েছে। আমরা এই জেলা সাংগঠনিকভাবে প্রায় তিরিশ বছর ধরে এই জেলায় একসাথে কাজ করেছি, এটা সৌভাগ্য হয়েছে তার সাথে। এবং মেলায় আমি।
চিন্তা করছেন, দেরি না করে এখনই আসুন, আপনি নিজে খান এবং প্রিয়জনদের জন্য নিয়ে যান।